এই যে বলছি এখানে দাঁড়াও, এই যে পারফিউম ক্যান্ডেল, পাউডারের গন্ধ। এবার বলো, একটা পাউডারের গন্ধ, আমি তখন একটা পাউডার ছিল বগলে মেখে নিতাম, হয়ে যেত বিয়ের আগে, তখন তো আমার এগুলো দরকার পড়তো না। কিন্তু এখন তুমি দেখো ব্যাপারটা, এই যে এইটা, এটা এটা কখন ইউজ করবে? কখন কখন?
আমার যখন মনে হবে আমি ঘরে ইউজ করব।
মানে এমনি একটা কোনো একটা সময় ইউজ করে নেবে, কিন্তু আমার মনে হলো পাউডারের গন্ধ শুকবো। কিন্তু তোমার কি মনে হলো যে একটু মানে ওই লেভেলে একটু মানে ব্যাপারটা হবে, ওই ভাইবসটা আসবে যে এইটা আমি জ্বালাবো আর পাউডারের গন্ধ বেরোবে ঘরে। কিন্তু পাউডার মেখে দেখো পাউডারের গন্ধ, এটা তো নর্মাল ব্যাপার, কিন্তু মোমবাতি জ্বালিয়ে পাউডারের গন্ধ, এইটা একটা অন্যরকম ব্যাপার। এটা আমার বিয়ের আগে তো দরকার ছিল না, তাই এটা তো খরচার কোনো ব্যাপার নেই। আমার দরকার ছিল না, আমি খরচা করতাম না। এখন তোমার এটা দরকার, নেসেসারি যে মোমবাতি জ্বালিয়ে পাউডারের গন্ধ শুকবে, এটা খরচা হলো। এটা তো ওরম ব্যাপার নেই যে তোমার কেন খরচা হয়েছে এটা ভাবার। আর এটা কি, এটা কি দেখাও না এটা, আরে দেখাও না একবার, আরে দেখাও, একটা জিনিস দেখবো।
এটা কিছু না,
কি এটা?
আছে একটা জিনিস।
ও গাছ, গাছ না
আরে হ্যাঁ, ফ্লাওয়ারের একটা ফ্লাওয়ার ভাস।
গাছ। এবার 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 ব্যাপারটা শোনো, এবার ব্যাপারটা শোনো। আগে আমি যেখানে থাকতাম, যে বাড়িটাতে থাকতাম বিয়ের আগে, সেই বাড়িতে এমনি অনেক অনেক বড় বড় গাছ ছিল, ওখানে আমি এমনি অক্সিজেন পেয়ে যেতাম, সুন্দর অক্সিজেন আসতো, কোনো দরকার ছিল না। কিন্তু এখন বিয়ের পর হয়েছে কি, যে তোমার যখন ফ্ল্যাটে থাকতে হয়, এবার ফ্ল্যাটটা কি একটু বদ্ধ তো, এখানে সত্যি গাছপালা কম। এবার তোমার তো সেই গাছপালার ইয়েটা দরকার, তাই না, অক্সিজেনের জন্য তো এটা নেসেসারি, তাই তোমাকে গাছপালা কিনে আনতে হয়েছে। আর আমি যেখানে থাকতাম বাড়িতে, তখন তো নর্মাল গাছ মাটি থেকে বেরোতো, তো না পয়সা খরচের তো ব্যাপারই নেই। তো এরকম তুমি ভাববে না যদি পয়সা নষ্ট করো, মানে খরচা করো, ঠিক আছে, এটা নেসেসারি। বিয়ের আগে এরকম একটা ছিলাম, গরিব ছিলাম, বিয়ের পরে বড়লোক হয়েছি, তো বড়লোকের মতন চলছি, এটা তো নেসেসারি, নেসেসারি, এটা একটা ভাইবস, কোনো ব্যাপার না, এরকম কোনো ব্যাপার না। তুমি ভালো করেছো। ক্যাডবেরিটা খাওয়ার সময় আমাকে একটু দিও, দিও। আগে তো বিয়ের আগে খাইনি কখনো, বিয়ের পরে একটু তাহলে অত বড় ক্যাডবেরি এনেছো, খাবো। এগুলোও লেগে গেল।
দোকান যাবে না?
দোকান যাবো তো, চলো আসো আসো।